আগে ভিডিওটা দেখো, পরে ফানি কমেন্টস পড়বো।
এই এত বড় দামটা হয়ে গেছে, রোজা থাকিস না কেন? এক থাপে কারেন্ট বাহার না খুলে দেবো, কালকে তো রোজা থাকবি।
রিস দেখ আমারে কইতেছেন। বুক ভরা ভালোবাসা। আরে ভাই, এইরকম ভালোবাসা দেখে তো আমার ইয়ে হয়ে গেছে।
ये बढ़िया था गुरु।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
এমডি তরিকুল ইসলাম, কানের নিচে একটা দিমু সালা হাফ মেন্টাল, ডিলেট কর। মানে তরিকুল ইসলাম ভাই কইছে যে ভিডিওটা ডিলেট কর মোটা সালা।
जान दे देंगे इसके लिए, क्या बात कर रहे हो आप?
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का, ये अश्लील है ये लोंडा।
সজীব হাসান রনি, আগে যার জিনিস নিয়ে এসেছো তাকে গিয়ে দিয়ে আসো বাবু। মানে কোন জিনিসের কথা কয়েছে যারা লিজেন্ড আছো তারা অবশ্যই এখন বুঝে গিয়েছো। খিরুল ইসলাম, কয়টা বাচ্চা পেটে?
No, no, no.
दीदी वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
नहीं नहीं, मतलब what is this?
এমডি রোমান, ভাতিজা তুমি রাখনি রোজা, তোমার যে পেট। এমডি মেহেদি, সেহরির সময় কি একটু দুধ দিয়ে, মানে এ ভাই বোঝাতে চাচ্ছে যে সেহরির সময় আপনার কি একটু দুধ আমাকে দিতে পারবেন? তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা এই চ্যানেল নতুন অবশ্যই এইরকম হাস্যকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এই এত বড় দামটা হয়ে গেছে, রোজা থাকিস না কেন? এক থাপে কারেন্ট বাহার না খুলে দেবো, কালকে তো রোজা থাকবি।